এখন আলোচনা অংশগ্রহণ করবেন মাননীয় সদস্য জনাব রফিকুল ইসলাম, 264, চাঁদপুর ৫। আপনার নির্ধারিত সময় 7 মিনিট।
কত মিনিট? ধন্যবাদ মাননীয় স্পিকার। দ্বাদশ জাতীয় সংসদে 2024-25 অর্থ বছরের বাজেটের উপর বক্তব্য রাখার সুযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, তার পরিবারের সদস্যবৃন্দ এবং আরও অনেককে। 1975 সালের 15 আগস্ট এক নির্মম কলঙ্কজনক হত্যাকাণ্ডে যারা শহীদ হয়েছিলেন, 3 নভেম্বর জেল হত্যাকাণ্ডে শাহাদাত বরণকারী জাতীয় চার নেতা, মহান মুক্তিযুদ্ধে শহীদ ও জীবিত সকল বীর মুক্তিযোদ্ধা এবং এদেশের আপামর জনসাধারণ যাদের আত্মত্যাগের ফলে পেয়েছি আমরা এই স্বাধীনতা। মাননীয় স্পিকার, জুন মাসে আজকে আমি যখন এই বক্তব্য রাখছি, আর দুদিন পর 23শে জুন, আজ থেকে 75 বছর আগে এই জুন মাসের 23 তারিখে বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়েছিল এবং আজকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই সুদীর্ঘ সময়ে বাংলাদেশের জনগণের স্বার্থ রক্ষার জন্য, অধিকার আদায়ের জন্য যে ইতিহাস, যে আন্দোলন সংগ্রাম এবং মানুষের অধিকার আদায়ের যে ইতিহাস, মুক্তিযুদ্ধে প্রস্তুতির ইতিহাস, মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানের ইতিহাস, সেই ইতিহাসের প্রতিটি পরতে পরতে জড়িয়ে আছেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং এই দলটির যে সকল নেতা কর্মী তার আহ্বানে সাড়া দিয়ে মুক্তিযুদ্ধের প্রস্তুতি নিয়েছিলেন, মুক্তিযুদ্ধে জীবন উৎসর্গ করেছিলেন, সেই আওয়ামী লীগের নেতৃত্বে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল। আজকে তাদের সকলকেই আমরা গভীর শ্রদ্ধা স্মরণ করি এবং জাতির পিতার সুযোগ্যা কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ উন্নতি ও অগ্রগতির পথে যেভাবে এগিয়ে চলেছে, এই আওয়ামী লীগের নেতৃত্বে আমি বিশ্বাস করি বাংলাদেশ পৃথিবীতে একটি উন্নত মর্যাদাশীল জাতি হিসাবে ইতিমধ্যে যে পরিচয় লাভ করেছে, সেই পরিচয় আরও উন্নতর এবং আরও উজ্জ্বলতম হবে। মাননীয় স্পিকার, এবার বাজেটে ব্যয় ধরা হয়েছে 7,97,000 কোটি টাকা।
যার মধ্যে পরিচালনা ব্যয় 4,68,000 কোটি টাকা এবং এডিপি ব্যয় 2,65,000 কোটি টাকা, কিন্তু আয় আসছে মাত্র 5,41,000 কোটি টাকা। ফলে ঘাটতি থেকে যাচ্ছে 2,56,000 কোটি টাকা। যা আমার মনে হচ্ছে যে এই ঘাটতি বা যেটা আমরা ঋণ এবং লোন নিয়ে নিতে না পারি তাহলে আমাদের উন্নয়ন কাজটা বন্ধ হয়ে যাবে, কিন্তু আমরা সেটা হতে দেব না। অতীতেও আমরা ঘাটতি বাজেট নিয়ে আলোচনা করেছি, ঘাটতি বাজেট প্রতিবারই হয়েছে। পৃথিবীর প্রায় সব দেশেই ঘাটতি বাজেট দিয়েই কাজ করা হয়। যদি কেউ এমন বলেন যে ঘাটতি বাজেটটা আমরা সারপ্লাস বাজেট, এটা পৃথিবীর খুব কম দেশে সেটা হয়। যারা তেল সমৃদ্ধ তারা হয়তো তেল বিক্রি করে যে টাকা দেয় সেটা দিয়ে তারা একটা সারপ্লাস বাজেট দিতে পারে, কিন্তু আমরা উন্নয়নশীল সকল দেশেই এই ঘাটতি বাজেট নিয়ে এগোতে হবে। এবং এখানে আমাদের চিন্তা করতে হবে, আমরা যে করারোপের কথা বলছি সেই করারোপ বা অন্য কোনো পন্থা যেন গরিব সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। একটি রাষ্ট্র পরিচালনায় বিভিন্ন খাতে ব্যাপক অর্থের প্রয়োজন হয়, সেই অর্থ আহরণের অনেকগুলো পথ আছে, সেগুলো আমাদের মাননীয় অর্থমন্ত্রী নিশ্চয়ই বিচার বিশ্লেষণ করেছেন। কিন্তু আহরিত সম্পদের সর্বোত্তম ব্যবহারটা নিশ্চিত করাটাই সবচেয়ে গুরুতর বিষয়। এখানে আমাদের অপচয় রোধ করতে হবে, সম্পদের ব্যবহারে স্বচ্ছতা আনতে হবে এবং এই সম্পদ ব্যবহার করে আমরা যে উন্নয়ন কাজগুলো করছি বা যেসব কাজ হচ্ছে সেসব কাজের গুণগত মান নিয়ে অনেক অভিযোগ আছে। আমরা এমডিজি গোল অর্জন করেছি, এসডিজি নিয়ে কাজ চলছে, কিন্তু উন্নয়ন যদি সঠিকভাবে না হয় সেই উন্নয়ন আমরা ধরে রাখতে পারবো না। এখানে অনেক অভিযোগ আছে, যারা কন্ট্রাক্ট নেয় কাজের মান অত্যন্ত খারাপ। মাননীয় স্পিকার, এটা আমি বাধ্য হচ্ছি এটা বলার জন্য। গ্রামাঞ্চলে মানুষ দেখে কন্ট্রাক্টররা কাজ নেয়, 2-3 বছর ফেলে রাখে। শিক্ষা প্রতিষ্ঠানের ভবন নির্মাণের কাজ এত নিম্নমানের, এক বছর যেতে না যেতেই প্লাস্টার খুলে পড়ে এবং সেখানে রড দেখা যায়। আমাদের যে ছেলে মেয়েরা ছাত্রছাত্রীরা শিক্ষা প্রতিষ্ঠানে আছে তারা এসব দেখে আমাদের সম্পর্কে তারা কি ভাববে? আমরা যে সংসদ সদস্য হয়ে আসছি, জনগণের প্রতিনিধি, আমাদের সন্তানরা যখন দেখবে যে কন্ট্রাক্টররা কাজ খারাপ করছে, আমরা সেটা বন্ধ করতে পারছি না, আমরা আর এইসব সন্তানদের কাছে কিভাবে জবাবদিহিতা করব? কাজেই সরকারের আমি মনে করি যে সম্পদে আমার আছে এই সম্পদের আমার হিসাব মতে প্রায় 30 থেকে 40 ভাগ অপচয় হয়, কন্ট্রাক্টররা নষ্ট করে, অবহেলার জন্য নষ্ট হয়। এটাকে আমাদের বন্ধ করতে হবে।
আমি যেহেতু আমার সময় কম, আমি বেশি কথা বলবো না। কয়েকটি বিষয় নিয়ে প্রত্যেকবার আমি বক্তব্য রাখি, আজকেও সংক্ষেপে। স্বাস্থ্য, সামাজিক নিরাপত্তা, শিক্ষা, কৃষি এবং কর্মসংস্থান এবার যুক্ত হয়েছে। চাকরিতে যোগদানের বয়স এবং অধুনা কোটা সিস্টেম নিয়ে বেশ কথাবার্তা চলছে। এগুলোকে আমরা হালকাভাবে না নিয়ে, এরা আমাদের সন্তান, নতুন প্রজন্ম, এদের একটা সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ দেওয়ার জন্য আমরা যারা এখানে মুক্তিযুদ্ধ করেছি, যারা ছিলেন, আমরা যুদ্ধ করেছেন এই প্রজন্মকে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ উপহার দেওয়ার জন্য। তারা আন্দোলন করছে, আমাদের সে আন্দোলনের ভাষা বুঝতে হবে, সেটা অনুধাবন করে আমাদের একটা নেগোসিয়েটেড সেটেলমেন্টে যেতে হবে, যেন এই আন্দোলনটা জনগণকে আমাদের দিকে, আমাদের পক্ষ থেকে সরিয়ে না নিয়ে যায়। কারণ এই প্রজন্মের কাছে আমরা একদিন ক্ষমতা হস্তান্তর করবো, রাষ্ট্রের দায়িত্বভার তাদের হাতে।
সদস্য আরো 2 মিনিট বলবেন।
জি মাননীয় স্পিকার, আপনি তো আমার পাশেই বসেন, আমাকে একটু বেশি দিন, একদম পাশেই বসি, কম কথা বলি, তখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলি, তারপরে আপনি বন্ধ করে দেবেন। মাননীয় স্পিকার, স্বাস্থ্যমন্ত্রী এখানে নেই, আমি বারবার একটি কথা বলে আসছি, আমরা যারা মোটামুটি ভালো আছি, অসুখ বিসুখে আমরা চিকিৎসা পাই। যে মানুষগুলো দারিদ্র্য সীমায় আছে, 20 ভাগ মানুষ, আপনি হিসাব করুন, 1971 সালে 7.5 কোটি মানুষের 40 ভাগ দারিদ্র্য সীমার নিচে ছিল, সেটা হলো 3 কোটির মতো মানুষ। আজকে 17 কোটি মানুষের 20 ভাগ সংখ্যায় কিন্তু সমান দাঁড়াচ্ছে, ওই 3 কোটি মানুষই এখনো দারিদ্র্য সীমায় রয়ে গেছে। আমাদের এই বিষয়টা বিবেচনায় এনে এই মানুষগুলো কোনো মতে দুবেলা খেয়ে পরে বাঁচতে পারছেন, তাও আবার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সামাজিক নিরাপত্তার বেষ্টনীর আওতায় এনে তাদেরকে দুবেলা খেয়ে বাঁচার সুযোগ করে দিয়েছেন। কিন্তু তাদের পরিবারের যখন একজন রুগী হাসপাতালে নিতে হয়, তারা জানে না কোন হাসপাতালে যাবে, কিভাবে যাবে, একটা অ্যাম্বুলেন্সের টাকা তাদের কাছে নাই, প্যারাসিটামল কেনার টাকা তাদের কাছে থাকে না। এই বিষয়গুলো আমাদেরকে অনুধাবন করতে হবে। শুধু আমাদের নিজেদের সুযোগ সুবিধার চিন্তা করলে হবে না, গ্রামের অবহেলিত বঞ্চিত এই মানুষদের কথা আমাদের ভাবতে হবে। তাদের সবকিছু চিন্তা ভাবনা করে আমি আগেও বলেছিলাম যে স্বাস্থ্য সেবাটা যেন যে মানুষগুলো তার জন্য মূল্য দিতে পারে না, যার ইনকাম নাই, সেজন্য বিনামূল্যে সরকারি হাসপাতালে স্বাস্থ্য সেবা পায়, এই ব্যবস্থা আমাদের নিশ্চিত করতে হবে। আমি জানি আমাদের সম্পদের সীমাবদ্ধতা আছে, কিন্তু আমাদের যে প্রত্যাশা, সে প্রত্যাশার কথা আমি এখানে সংসদে জাতির উদ্দেশ্যে এবং এখানে আমাদের সম্মানিত সকল সংসদ সদস্যদের কাছে আমি সমর্থন চাইব যে আপনারাও যেন এই বিষয়টা নিয়ে আলাপ করেন। একদিনে না হোক, কিন্তু একটা পরিকল্পনা অন্তত স্বাস্থ্য মন্ত্রণালয় এখন পর্যন্ত আমাদের সামনে তুলে ধরতে পারেন।
2 মিনিট, 2 মিনিট।
মাননীয় স্পিকার, আমাদের সামনে একটা পরিকল্পনা অন্তত তুলে ধরুক যে কি প্রক্রিয়া করলে আমরা গরিব মানুষগুলোকে স্বাস্থ্য সেবা দিতে পারবো বিনামূল্যে, যারা এটার জন্য কোনো অর্থের যোগান দিতে পারছে না। মাননীয় স্পিকার, এবার আসি সামাজিক নিরাপত্তা বেষ্টনী। যে বরাদ্দ সরকার দিয়েছেন, মাননীয় প্রধানমন্ত্রীকে এদেশে মানুষ আজীবন শ্রদ্ধা ভরে স্মরণ করবে, কারণ তার আগে কেউ এই সামাজিক নিরাপত্তা বেষ্টনী নিয়ে চিন্তা ভাবনা করে নাই। এখানে একটা বিষয় আছে, যারা এই নিরাপত্তা কার্ডগুলো দেয়, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মাতৃত্বকালীন ভাতা, এই দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা ভাতা দিচ্ছেন, ভাতার কার্ড দিচ্ছেন, আর লোকদেরকে বলছেন আমি তোমাকে কার্ডটা দিলাম। এরা কিন্তু কখনো বলে না মাননীয় প্রধানমন্ত্রীর সরকার এই কার্ড দিয়েছে, তারা বলে আমি তোমাকে এই কার্ডটা দিলাম। তারা তাদের ভোটের হিসাব করে এইসব কথা বলে। এই অপপ্রচার বন্ধ করতে হবে। এগুলো দিচ্ছে সরকার, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার। মাননীয় প্রধানমন্ত্রী ঘর দিয়েছেন, ভূমিহীন এবং গৃহহীনদের ঘর দিয়েছেন। ওই দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা, আমি তাদের নাম বলবো না বা ডেজিগনেশন বলবো না, তারা বলে তোমাকে আমি এই ঘরটা দিলাম। কোন কোন জায়গায় আমি এমনও দেখেছি সেই ঘরে ওনারা নিজের নেম প্লেট লাগায়। আমি দু এক জায়গায় এটা খুলে ফেলেছি। মাননীয় স্পিকার, জিনিসগুলো আমাদের অনুধাবন করতে হবে। আরেকটি বিষয় আমি নিয়ে আসছি, সেটা হচ্ছে গ্রামাঞ্চলে আমাদের এমনি কৃষি জমি খুব কম। সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে কৃষি জমি ইন্ডাস্ট্রির জন্য ব্যবহার করা যাবে না, কিন্তু গ্রামাঞ্চলে কি হচ্ছে, রাত্রিবেলা হলে কৃষি জমির মাটি কেটে নিয়ে ইট ভাটা নিয়ে যাওয়া হচ্ছে, ইট তৈরি করা হচ্ছে। এখন যে হারে কৃষি জমি নষ্ট হচ্ছে, এভাবে যদি আর 2-3 বছর চলে, জনসংখ্যা বাড়তে থাকে, তাহলে আপনার খাদ্য সংকট সৃষ্টি হবে।
মাননীয় সদস্য 1 মিনিট।
তাহলে আমি আপনাকে ধন্যবাদ দিয়ে বক্তব্য শেষ করার আগে এখানে মাননীয় আমাদের যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব চলে গেছেন একটু আগেই। আমার হাজীগঞ্জ বাজার বাইপাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রকল্প। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি চিঠি লিখেছিলাম, সেটা যোগাযোগ মন্ত্রীর ওখানে গিয়েছে, তাও কয়েক বছর আগে। আমি মাননীয় যোগাযোগ মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে তাকে অনুরোধ করব, এই বাইপাসটি অতি দ্রুত যেন কাজ শুরু করা হয় অথবা প্রকল্প গ্রহণ করা হয়। এবং বক্তব্য শেষ করার আগে আমি হাজীগঞ্জ শাহরাস্তিবাসীকে ধন্যবাদ জানাচ্ছি, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। এই নিয়ে তারা পঞ্চমবার আমাকে এই সংসদে নির্বাচিত করে পাঠিয়েছে, সেজন্য আমি তাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমি আপনার মাধ্যমে দেশবাসীকে এবং আমার এলাকাবাসীকে এটুকু শুধু আশ্বস্ত করতে চাই, আমার জীবনে চাওয়া পাওয়ার কিছু নেই। আমরা ৭১ সনে যারা যুদ্ধ করেছি, সে যুদ্ধের মাঠে আমাদের মৃত্যু হতে পারত। আমরা যে
শেষ করুন।
এক মিনিট দেন। আর আমরা চেয়েছি একটা স্বাধীন বাংলাদেশ, নতুন প্রজন্মের জন্য আমরা একটা সুখী, সমৃদ্ধশালী, সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চেয়েছিলাম। সেই লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব। এখানে মাননীয় প্রধানমন্ত্রীরও কিছুটা সহায়তা আমাদের প্রয়োজন। আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই জন্য ধন্যবাদ জানাই। বিশ্ব যখন একটা জটিল পরিস্থিতির মধ্যে নিমজ্জিত, একদিকে যুদ্ধ এবং অন্যান্য করোনা সংকটের ফলে অর্থনৈতিক সংকটের মধ্যেও তিনি যেভাবে বাংলাদেশকে নিয়ে সামনের দিকে এগিয়ে চলেছেন, সেজন্য তিনি অবশ্যই ধন্যবাদ পাবেন এবং সেজন্য জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর স্বপ্ন বাস্তবায়নে তিনি সফল হবেন এ বিশ্বাস আমার আছে। আমাকে বক্তব্য রাখার সুযোগ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। প্রতিবেশী হিসাবে আপনাকে 2 মিনিট আমাকে দিয়েছেন, সেজন্য আবার ধন্যবাদ দিয়ে আপনাকে আমি বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।
সদস্য পাশে নিরাপদে বসতে পারবো তো? ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ।